হ্যাঁ,
বলেছে।
আচ্ছা,
আচ্ছা বলছে বলছে অলরেডি এগুলো করে নিলাম, করে নিলাম মতো করে।
কি কি গুলো, এগুলো কি গো আঁকছো?
হ্যাঁ আঁকছি, আঁকা হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা, আঁকা হয়ে গেছে?
আমি ফার্স্ট হয়ে যাবো এখানে, আমি ফার্স্ট হয়ে যাবো।
হ্যাঁ, এক্ষুনি ফার্স্ট হয়ে যাবে?
হ্যাঁ
বাহ, এত তোমার এগুলো সব তোমার কালার, এত কালার তোমার।
তুমি, হ্যাঁ এগুলো আমার কালার, এই যে একটা কালার, এই যে দেখো দেখো কিরকম বানাচ্ছি, এই যে এই যে ছবি বানাচ্ছি, ছবি খুব সুন্দর।
খুব সুন্দর। হুম,
কিছু বাচ্চা আমার ড্রয়িং নষ্ট করে দেয়, খাবার খেয়ে দেয় বাচ্চারা।
কে? বাচ্চারা? বাচ্চারা তোমার ড্রয়িংটা নষ্ট করে খাবারটা।
সমোসা বানিয়েছি, এটা সমোসা খেয়ে নিলাম।
সমোসা?
হ্যাঁ সমোসা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ট্রেনে সমোসা কেন?
ওয়াও, আচ্ছা,
এটা সমোসার দোকান, আমি সমোসা লিখছি, সমোসা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সমোসা খেতে কে ভালোবাসে যেন?
আমি গরু
আর গরু? কোন কার্টুন ক্যারেক্টার খুব সমোসা ভালোবাসে?
মোটু সমোসা ভালো লাগে।
মোটু সমোসা ভালো লাগে।
হ্যাঁ, না পাতল সমোসা ভালো লাগে না, পাতল কিন্তু রোগা আর ঝাটকা রোগা।
হ্যাঁ, ঝটকা রোগা, ডক্টর ঝটকা।
হ্যাঁ, ডক্টর ঝাটকা রোগা না, ডক্টর ঝাটকা রোগা। আর বন্ধু হলো ওর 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 রোগা, ওর বন্ধু রোগা, ওর হ্যাঁ পাতলু রোগা, আর ওর ঘাসিটা আরম রোগা।
কে কে? পাতলু। হুম, ঘসিটারাম রোগা। আর
হ্যাঁ, আর মোটু মোটু ঝাটকা মোটু।
মোটু মোটু আর ঝটকা মোটু, দুজনে মোটু
হ্যাঁ হ্যাঁ, ওই যে টাটকা ঝাটকা মোটা আর মোটু মোটা।
মোটু মোটা।
হ্যাঁ, আর পাতলু পাতলু রোগা, আর খাসি তারাম রোগা, খাসি তারাম রোগা।
হুম, আর তুমি আগে বলো, তুমি তুমি হেয়ার কাট, তুমি হেয়ার কাট করেছো কেন?
চুলে হাসার দিকে মার খুব লাগে, খুব লাগে।
হ্যাঁ হ্যাঁ, চুল আঁচড়াতে গেলে?
হ্যাঁ
ও, কিন্তু তোমাকে তো চুল বাঁধলে তো তোমাকে কিউটি লাগতো।
না লাগে।
তাহলে কি হবে, তুমি তখন চুল বাঁধতে পারবে না।
মা ঠাকুর বলেছে, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি,
হ্যাঁ, না তুমি তোমার কষ্ট হচ্ছে না? তোমার অতগুলো চুল কাটা হয়ে গেল।
না কষ্ট হয় না, লাগে না আমার, খুব লাগে।
হ্যাঁ, যখন চুল আঁচড়াতে যাই তখন লাগে, ব্যথা করে?
ব্যথা করে।
এখন
এই যে সমস্যার দোকান।
ওয়াও, তোমার এখন ভাল লাগছে?
আমি হ্যাঁ, আমার হাতে পেন দাগ পড়ে গেল, যা
আস্তে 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 কাজ করো। আচ্ছা, হ্যাঁ,
হাতে দাগ পড়ে গেল। কি করে মুছি এগুলো?
হাত দিয়ে মুছে বলো তো। তুমি কি এখন কিছু বলতে চাও বন্ধুদের?
না,
কিচ্ছু বলতে চাও না?
বন্ধু চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ চলে গেছে। এই বন্ধু দাঁড়া, হাসি
কোন বন্ধু?
হাসি পাঙ্গে চলে গেল। এই টুকটুক করে দোকান সমস্যা,
আমার মনে হচ্ছে হেয়ার কাট করার পর তোমার মাথাটা খুব হালকা হয়ে গেছে, তাই না?
এই হাসতে করা না, আমি করবো হাসি।
হুম, Heart shape. ওয়াও, এটা হার্ট শেপ হয়েছে বন্ধুরা।
পেছনটা খুব ভালো এটা বাজে তোমরা।
হার্টটা কার জন্য বানিয়েছো? মায়ের জন্য?
হ্যাঁ না, এটা মায়ের জন্য, আর এই ছোটটা বাবার জন্য।
আমি শুনলাম বাবার জন্য। ও, তো তুমি ভালোবেসে কাকে বাসো?
মাকে আর বাবাকে অল্প,
বাবাকে অল্প, মাকে বেশি?
হ্যাঁ মাকে বেশি ভালোবাসি। হ্যাঁ মাকে বড়টা, বাবাকে ছোটটা।
ওয়াও, ঠিক আছে।
এই বানিয়ে
হ্যাঁ ঠিক আছে।
ছোট্ট করে বানিয়ে কিন্তু বানিয়ে
তো বাবার জন্য কিছু বলতে চাও তুমি?
না না
বাবাকে কিছু বলতে চাও? বলতে চাও না? ছোট মানিকে, পুচুকে?
দা তাহলে কল করো, কেটে দিল কেন?
এখন ওরা ব্যস্ত।
তাহলে ওরাকে কেন কল করল?
তুমি ভিডিও থ্রুতে কোনো মেসেজ দিতে চাইলে দিতে পারো। কিছু বলতে চাও পুচুকে, ছোট মা?
একটা ছবি তুলে পাঠাবো এগুলো।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু
আর দাঁড়া দাঁড়া লিখতে দাও ড্রয়িং গুলো, আগে লিখতে দাও।
হ্যাঁ, ড্রয়িং লেখে না আঁকে সেটা কি বলো?
আরে আঁকে তোর আগে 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 লেখে তারপরে আঁকে,
ও আচ্ছা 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 আচ্ছা,
লেখে তারপরে আঁকে। এই যে আমি এখন আঁকছি, এই যে এখন এখানে আঁকছি আমি, তারপর ড্রয়িং করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি আমি।
সেটা সমস্যা।
তো ছোট মানিকে কিছু বলতে চাও?
হ্যাঁ
কি বলো?
টুইঙ্কাল গানতে ড্রয়িং করো।
ও বাবা, আচ্ছা ঠিক আছে, ওকে বাই করে দাও ছোট মানিকে,
বাই ছোট মানি, বাই।
বাই বাই বলে দাও।
হাটটা দাদুর জন্য।
ও।
এই যে আরেকটা হাট বানিয়েছি, আর এই হাট।